বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো, অর্থাৎ যাব।
ব্রততী বন্দ্যোপাধ্যায় বাংলায় একজন বিশিষ্ট আবৃত্তিকার ও বাচিক শিল্পী। মঙ্গলবার রাতে কৃষ্ণনগর সরকারি কলেজের মাঠে নান্দনিক মেলার অনুষ্ঠান করলেন। কৃষ্ণনগর শহরের সঙ্গে তার গভীর সম্পর্ক রয়েছে। এ শহরের শিক্ষা সংস্কৃতি নিয়ে তার মননে আলাদা জায়গা রয়েছে। মঙ্গলবার রাতে কৃষ্ণনগর সরকারি কলেজের মাঠে নান্দনিক মেলার অনুষ্ঠান করতে এসে বারবার তিনি তা জানিয়েছেন। এ শহরে সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রতি তার কৃতজ্ঞতা যে রয়েছে তার কথাতেই ফুটে উঠেছে। এদিন তার আবৃত্তিতে মগ্ন হয়ে পড়েন পরের মাঠের হাজার হাজার শ্রোতা। বিখ্যাত বাঙালি এই আবৃত্তিকারকে স্বল্প সময়ের জন্য আমরা পেয়েছিলাম। Aajkal Agami সেই একান্ত সাক্ষাৎকার নিয়েছে। সেই সাক্ষাৎকারে উঠে এলো দীর্ঘ সময় ধরে নিজেকে ধরে রাখা চ্যালেঞ্জ ব্রততী।
এখন আমি দাঁড়িয়ে আছি, আমি ঠিক সেই রেফারেন্সটা এক্ষুনি মনে করতে পারছি না। আমার বাবার চেয়ে সৌমিত্রদা দু বছরের জুনিয়র ছিলেন, বাবা ওকে পুলু বলে ডাকতেন এবং সৌমিত্রদার বিশেষ স্নেহ আমি পেয়েছি। আসলে কৃষ্ণনগরের অসংখ্য মানুষ, অসংখ্য বুদ্ধিজীবী মানুষ, কৃতি মানুষ বাংলার সাহিত্য, সংস্কৃতি, শিল্পের জগৎ আলোকিত করেছিলেন, আছেন, থাকবেন এবং এখনো অনেকেই আছেন কৃষ্ণ নাগরিক যারা, তারা আগামী দিনে বাংলা সংস্কৃতির ধারক এবং বাহক হয়ে উঠবেন, এই আমার বিশ্বাস। নদিয়া নান্দনিক ভাষা উৎসবের শুরুতে যে কবিতাটি আপনাদের ছিল, মানে আমি যখন বলতে শুরু করি পেশাদার আবৃত্তি শিল্পী হিসেবেই এসেছিলাম।
সেই জার্নিটা কতটা কঠিন?
জার্নি যে কোনো শিল্প মাধ্যমেই বা যে কোনো কাজের ক্ষেত্রে জার্নিটা তো কঠিন হয়ই। নিজেকে প্রতিষ্ঠা করতে হয় নিজের গুণ দিয়ে, পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে, এবং এত দীর্ঘ সময় ধরে ধরে রাখতে হয় নিজেকে। প্রতিটি পারফরমেন্সে একটা চ্যালেঞ্জ তো, এত মানুষকে, মানুষের সামনে আসতে হয়। কখনো বলছিলাম না, কখনো ঠান্ডা এরকম আকাশের নিচে, কখনো গরমে ঘামতে ঘামতে সবসময় আসতে হয়। সুতরাং শিল্পীদের যে কোনো অডিয়েন্সকে <clears throat> নিজের মানে তার শিল্প যে পৌঁছে দেবেন, যে কোনো অডিয়েন্সকে কন্ট্রোল করার সেই মোহিনী ক্ষমতাটা তার কণ্ঠে থাকতে হবে যে কোনো পারফর্মারে। তো সেটা একটা চ্যালেঞ্জ হয়ে কি
যখন এসেছিলেন তখন জনপ্রিয় করার জন্য অনেক রকমের প্রথাগত যে আবৃত্তি ছিল তাকে ভেঙে একটা জায়গা করেছেন। সেক্ষেত্রে এই মুহূর্তে যারা প্রতিশ্রুতিবান বলে মনে করে তারা কি ভাঙতে পারছে বা বলে হয় যে নতুন প্রজন্ম কাজকর্ম?
না, হ্যাঁ, মানে অনেকেই ভালো কাজ করছেন বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে, গ্রামে। আবৃত্তির প্রতি একটা সচেতনতা তো গড়ে উঠেছেই, অনেক ছেলে মেয়ে আবৃত্তি প্রশিক্ষণের সঙ্গে যুক্ত হচ্ছে। তো আমি নিশ্চয়ই আশা রাখবো যে আগামী দিনে আরও অনেকেই কৃতি আসবেন যারা নিজেকে এইসব ক্ষেত্রে প্রতিষ্ঠিত করবে। নমস্কার।
Thank you, thank you.
Tata, bye bye.